আমি মীর আশরাফ আলী।
বাবা
আব্বা পিতা মীর হবিবর রসুল,
কি করতেন তিনি?
উনি থানা ন্যাপের প্রেসিডেন্ট ছিলেন।
তো শিক্ষিত।
সৈয়দ রফিকুল ইসলাম সাহেব উনিশশো আটষট্টি সালে আমরা যখন কিশলয় প্রতিষ্ঠিত করি তখন থেকে ওনার সাথে আলাপ পরিচিতি। কুমারখালী আসলেই উনি আমার ব্যবসা প্রতিষ্ঠানে এসে বসতেন, আমরা তাকে বড় হয়ে সম্মান দিতাম, উনি আব্বাকেও সম্মান করতেন এবং আমাদের রাজনীতির সাথেও উনি জড়িত ছিলেন।
জি জি, আপনারা সেটা কি রাজনীতি?
হুম, ওই না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলেন। ওটার নেতৃত্বকে কুমারখালীতে বা?
বসুনের সব কুমারখালীতে তো আব্বা ছিলেন প্রেসিডেন্ট, লোকমান হোসেন ছিলেন।
ও আচ্ছা, আপনার আব্বা ছিলেন প্রেসিডেন্ট।
হ্যাঁ, লোকমান লোকমান চাচা ছিল সেক্রেটারি।
আচ্ছা, সেক্রেটারি।
লোকমান চাচা ছিলেন
আমি অত দূর চিনি না।
ওই যে রবি কাশেমের বাপ, ওই যে বাখই,
ও আচ্ছা আচ্ছা,
বাখই বাড়ি,
বাখই বাড়ি।
বাড়ি জোরদার,
এখন ওটা ওখানে?
বাড়ি জোরদার মরে গেছে, সবাই মরে গেছে, সবাই এখন আর কেউ বেঁচে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে ওইটা তো আপনি জন্ম কত সালে?
পঞ্চাশ সালে,
উনিশশো পঞ্চাশ সালে। তার মানে আপনি বান্ন সালটা দেখেন নাই, তবে একাত্তর সালটা
একাত্তর সাল তো পরিপূর্ণই দেখেছি
পরিপূর্ণ দেখেছেন। এবং ওখানে আপনার কতটুকু অবদান ছিল?
মুক্তিযুদ্ধ। আমার মুক্তিযুদ্ধ প্রথম দিককারই আমরা ইয়ে ছিলাম, যেহেতু ওই ছাত্র ইউনিয়ন করতাম, সেহেতু আমাদের ঠিক ভালো চোখে দেখতো না
কারা?
তারা, বুঝতো না
সরকার দল, মানে তখনকার প্রশাসন।
তখনকার ছাত্রলীগের ইয়েরা। সেই হিসাবে আমরা ওই যখন ওই সার্টিফিকেট টার্টিফিকেট যা ছিল আমরা রক্ষী বাহিনীর ভয়ে এগুলোকে পোড়ায় ফেলেছিলাম।
ওটা কি বাংলাদেশের বিরোধী নাকি ছিল?
কি
ও তখন কি পাকিস্তান পিরিয়ড ওইটা?
কি না, বাংলাদেশ হওয়ার পরে ওখানে ভাসানীকে অন্তরীণ করলো, ইন্ডিয়াতে নিয়ে যায়।
ভাসানী, ভাসানী, মৌলানা ভাসানী।
হ্যাঁ হ্যাঁ, ভাসানীকে অন্তরীণ করলো। আমাদের আলাদা অফিস, অফিসে ওই সৈয়দ তাজউদ্দিন আহমেদের কাছ থেকে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট নিয়েছিল, অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়েছিল।
হুম।
বাংলাদেশ মিশনে যায় নাম লেখাইছিলাম।
আচ্ছা, এবার এবার আপনি এটা তো রাজনীতি শুনলাম, সাংস্কৃতিক লাইন বলেন তো, এটা আপনার
কিন্তু হ্যাঁ, সাংস্কৃতিক আমি প্রথম থেকেই, আমরা তখন অন্তত স্কুলে একবার, পাড়ায় একবার রবীন্দ্র, নজরুল, সুকান্ত জয়ন্তী করেছি প্রতি বছরে। তিন তিনটে তিন তিন জায়গায় করতো, তো গার্লস স্কুলেও করেছি। হ্যাঁ, তখন এই
তখন আপনি কি পড়তেন?
আমি নাইনে পড়তাম।
এই উনিশশো একাত্তর সালে, মানে উনসত্তর সালে
এই একাত্তর সালে, উনসত্তর সালে আমি ইয়ে এসএসসি পাস করে পিটিআই পাস করে পাস করে
তখন কুমারখালী এসএসসি হতো, এসএসসি ক্লাস হতো
না, কুষ্টিয়াতে পাস।
কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া সরকারি কলেজ।
হুম, কুষ্টিয়া সরকারি কলেজ।
থিয়েটারে মানে আপনি কি ইয়ে মানে অভিনেতা ছিলেন?
হুম,
আপনার কি মনে আছে তখন দুই একটা নাটক করেছেন এরকম নাম বলতে পারেন?
বহু বহু নাটক করেছি
দু একটা নাম বলেন তো, কার লেখা বা কি ধরনের?
তখন। মানে এটা হচ্ছে,
তখন তো পল্লীকবি জসীমউদ্দিনও বেঁচে ছিল, কবর কবিতা নিয়ে মানুষ অনেক অভিনয় করেছে।
হ্যাঁ হ্যাঁ, কবর কবিতা একসময় মুখস্থই ছিল আমার।
ছোটকালে তো লিচু চোর বলে একটা কবিতা ছিল, ওইটা নিয়েও তো অভিনয় করতো।
ওটা তো লিচু লিচু চোর ছিল রবীন্দ্র, কাজী নজরুলের।
হুম, কাজী নজরুলের থিয়েটারের প্রতিষ্ঠাতা।
হুম, থিয়েটারের আমি সভাপতি ছিলাম, প্রতিষ্ঠাতা সভাপতি।
এখনো
হুম, কুমারখালী থিয়েটার।
এখনো উনি আছেন, বলবৎ আছেন।
এখন গ্রুপ থিয়েটার ফেডারেশনের সদস্য আছি।
হ্যাঁ, তখন আপনার সাথে দু একজনের নাম বলেন তো।
আছে এখানে সবাই বেশিরভাগই মারা গেছে।
বেশিরভাগই মারা গেছেন।
কুমারখালী থিয়েটার রূপালী সাংস্কৃতিক সংঘের ইয়ে ছিলাম, সাংগঠনিক সম্পাদক ছিলাম
এটা কি, এটাই কি কুষ্টিয়া? ও আচ্ছা।
রূপালী সাংস্কৃতিক সংঘের।
জীবনে আপনার কথা একটু বলেন যে আপনি যে ইন্টার পাশ করার পরেই শিক্ষা জীবনে ঢুকে গেলেন, তার আগে তো আপনি ব্যবসা প্রতিষ্ঠান খুলে নিয়েছিলেন কিশোরয়। হুম, এরপরে এই চাকরি করতে করতে নাটক তো চাকরি করার আগেই থেকেই শুরু করেছেন, চাকরি করতে করতে আপনার কিসের ভিতর জড়িত থাকলেন?
তো সব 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 রকম সাংস্কৃতিক
সব সভাপতি, এই যে সমিতি, শিক্ষা সমিতি, ওইটা একটু বলেন তো।
নির্বাচিত নির্বাচিত প্রতিনিধি ছিলাম এমএন স্কুলের, ওই ইয়ে প্রতিনিধি, নির্বাচন, ডাইরেক্ট নির্বাচনের মাধ্যমে।
আচ্ছা, ওই স্কুলের তো আপনি ছাত্র ছিলেন।
হ্যাঁ, ওখানে আমার ছেলের ইয়ে হিসাবে আমি ইয়ে সদস্য,
হ্যাঁ, ওইটা
Governor body,
governing বডির সদস্য ছিলাম।
governing body.
Kumarkhali sporting ক্লাবে ডাইরেক্ট নির্বাচন দিয়েছিলাম, তরুণ ভাইয়ের চেয়ে এক ভোট বেশি পাইছিলাম প্যানেল ধরে।
ওইটা কি হয়েছিল? ওটা কি হয়েছিলেন? ওটা কোন পদবি ছিল?
ওখানে সভাপতি ছিলাম,
সভাপতি ছিলেন। কতদিন ছিলেন?
অনেকদিনই ছিলাম। পরে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চাকরি আর রিটায়ার্ড
চুয়াত্তর সালে চাকরি জীবন শুরু করি, নিরানব্বই সালে অপশন দিয়ে চলে আসি।
নিরানব্বই সালে। অপশন দিলেন মানে চাকরি রিটার্ন আগে আপনি ছেড়ে দিয়েছেন।
পঁচিশ বছর করার পর
পায় না আর আপনি ছেড়ে দিলেন।
আর চোর চোর লাগতো। অফিস টাইমে দোকানে বসলে পরে সবাই তো চাকরি করতো।
হুম।
এই জেএন স্কুলে ছিলাম লাস্টে। ও জজ আমার ছাত্র,
না, প্রথম স্কুল জয়েন করলেন কোনটায়?
ও যদুবাইরে
যদুবাড়া। লাস্ট আপনি কোন, যখন রিজাইন করে দিলেন তখন কোন স্কুল?
জেএন স্কুল, এইটাই নিরানব্বই সাল।
না,
ওখানে ওখানে খুব বেশি দিন ছিলাম না, ওইখানের থেকে চলে গেছিলাম দুর্গাপুর। দুর্গাপুর থেকে হ্যাঁ ওখান থেকে দুর্গাপুর থেকে মতিয়ার ছিল আমার ক্লাসমেট।
হুম, সরকারি স্কুল তো বিভিন্ন জায়গায়। ওই মতিয়ার রহমান পান্টি
এই মতিয়ার না, ওই কালো মতিয়ার,
লম্বা মতিয়ার।
ওই মধুপুরের মতিয়ার ক্লাসমেট ছিল।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ক্লাস ফ্রেন্ড ছিল। আচ্ছা, সেক্রেটারি কে ছিল? আপনি তো সভাপ, ওনা আপনি তো সেক্রেটারি, সভাপতি কে ছিল?
না, সভাপতি মতিয়ার ছিল, ওই নবাব।
নবাব মতিয়ার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝেছি, বাদশা মিয়ার ভাই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
মতিয়ার রহমান তো তারও বন্ধু ছিল সৈয়দ রফিকুল ইসলামের, এটা আমি শুনেছিলাম।
হ্যাঁ হ্যাঁ
আপনি কেউ তো বন্ধুর মতোই দেখতেন, হ্যাঁ, কিন্তু আপনি তাকে কেমন দেখতেন?
হ্যাঁ আমি তাকে শ্রদ্ধা করতাম সবসময়। আসলে উনি সিনিয়র তো, আমার তো সিনিয়র।
সিনিয়র। আচ্ছা আচ্ছা, কিন্তু সে সে আপনাকে কত ভালোবাসতো কেন?
তখন একটা শ্রদ্ধাবোধ ছিল। হ্যাঁ, ভালোবাসত, ভালোবাস।
আপনার কাছে সে কেন চলে আসতো ছুটির দিন, যেদিন হোক আপনার কাছে চলে আসতো? এটা আমার মা আমাকে বলেছে।
নীতির প্রশ্ন, নীতির প্রশ্ন।
আমি আচ্ছা, খুব পছন্দ, আপনাকে খুব পছন্দ করতেন।
আমাদের আমার
আপনার প্যানেলে উনি থাকছিলেন সদস্য।
আমাদের আমাদের একটা ব্যাপার ছিল, আমাদের এখনো কুমারখালীতে বলতে মানে ইয়ে করে বলতে পারি যে আমাদের কোনো দুর্নাম নেই, কেউ দুর্নাম দিতে পারবে না,
চোখ তুলে কেউ না না, তো প্রশ্নই নাই।
না কথা বলতে পারবে না, কথাই বলতে পারবে না।
শিক্ষক আপনার ভাই যে মীর আমজাদ আলী, তিনি কি শিক্ষক ছিলেন?
হুম,
তার সাথে রফিকুলের অত মিল ছিল কেন?
না,
সেটা কেন?
ওই সাংস্কৃতিক কর্মী হিসাবে।
মনে হয় পাবলিক লাইব্রেরির সে বই প্রেমিক ছিল, ওইখান থেকে তার সাথে তার সাথে
হ্যাঁ, হুম হুম একদিন কি অনুষ্ঠান করে আর অনেক রাত হয়ে গেল।
আপনার ভাই কতদিন ছিলেন মানে পাবলিক লাইব্রেরিতে, সেটা একটু বলেন তো।
পাবলিক লাইব্রেরিতে আটত্রিশ বছর ছিল সেক্রেটারি।
তার সাংস্কৃতিক দিকে কোথায় কোথায় অবদান ছিল? যেহেতু উনি ভাই, প্রশ্ন আপনাকেই করলাম, আপনি একটু বলেন।
ওই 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 যে ওই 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 ওর ইয়েতে তার একটা স্ক্রিপ্ট আছে, দিয়ে দেবো।
উনার সাথে কিন্তু আবার আপনি আমাকে পরিচয় করে দিয়েছিলেন মীর আমজাদ আলীর সাথে, যে তুমি যেহেতু লেখালেখি করো, আমার ছোট ভাই মীর আমজাদ আলী, আমি বলে দিচ্ছি তুমি একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যে একটা অনুষ্ঠান করলাম আপনি তো পরিচয় করে দিলেন।
আমার আরো আর একটা ছোট ভাই আছে, লেখালেখি করে। না, আমার ছোট ছোট ভাই লেখালেখি করে এখন।
ও মীর আমজাদ আলী।
মীর আমজাদ আলী হচ্ছে
আরেকটা আরশেদ আলী ছিল মনে হয়,
আরশেদ আলী এখনো বেঁচে আছে কিন্তু অসুস্থ।
অ্যাডভোকেট ছিল, উনি আমার সাথে পরিচয় হয়েছিল কৈশোর থেকে।
হ্যাঁ, আর একটা আছে ছোট মীর মুর্তজা আলী বাবু,
উনি লেখে, উনি লেখে, হ্যাঁ আমি ওনার নাম শুনেছি যে উনি লেখক।
বই লেখে।
ভাই সাংস্কৃতিক প্রেমিক, সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আপনার বাবাও কি তাই ছিলেন?
ছিলেন।
আম্মা কেমন ছিলেন?
আমার আব্বা ছিলেন কমিউনিস্ট, অরিজিনাল কমিউনিস্ট পার্টির লোক।
কমিউনিস্ট? আমার আব্বা তো কমিউনিস্ট ছিলেন।
বিশেষ
আগে তো আপনার এই একাত্তর সালের আগে তো যারা দেশপ্রেমিক ছিল তারা কমিউনিস্টই ছিল, আমি তাই শুনেছি।
হ্যাঁ, ওই রওশন চাচার বাড়িতে বিফোর পার্টিশন কত এসছে, পার্টিশন পিরিয়ডের আগে, that is Pakistan India হওয়ার আগে।
কিন্তু আপনি, আমার বাবা মারা গেছেন, উনি অনেক কিছু জানতেন, আপনি জানেন, কিন্তু আমরা কিভাবে জানবো? আপনি তো জিনিসগুলো তো আমাদের জন্য রাখা দরকার ছিল, প্রজন্মদের জন্য রাখা দরকার ছিল।
আমি এটা তো
আপনারা যে আমার বাবা, হুম,
গোবিন্দ মাস্টার এখনো হয়তো বেঁচে আছে, কিন্তু গোবিন্দ মাস্টার তো এখানে নাই, ইন্ডিয়া চলে গেছে। গোবিন্দ গোবিন্দ
আর আরেকজন শিক্ষক ছিল, নামটা মনে হচ্ছে না, নামটা মনে হচ্ছে না, সে ভাষা সৈনিকও ছিল আমার আব্বার মতন শিক্ষক ছিল।
হুম, এটা মহৎ উদ্যোগ।
আমি আমার বাবার জন্মশতবর্ষ, উনি ওনার জন্ম হচ্ছে উনিশশো ছাব্বিশ সালে, তো ওনার জন্মশতবর্ষ স্মারক সংখ্যা, স্মারক গ্রন্থ করতেছি।
হ্যাঁ,
আপনার সাথে একটু আমি অনেক শুনেছি আব্বার কাছে আপনার নাম, আমার আম্মা বলছেন, আমার আম্মা মারা গেছেন, কিন্তু বলছেন তোমার আব্বা ওনার সাথেই শুধু মিশত, এবং যে কোনো পরামর্শ নিতে হলে ওনারা এক জায়গা হয়ে, ওনারা অনেক আদর্শ ব্যক্তি ছিল, নীতিশীল, আপনারা যেটা বললেন নীতিশীল জ্ঞানী লোক ছিলেন, যা যারা যারা কোনো কিছু করতে হলে অনেক ভাবতেন এবং পরামর্শ করে নিতেন, আমার বা আপনার সাথে পরামর্শ করতেন, ঠিক আছে?
হুম হুম কুমারখালী আসলে হুম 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 হুম।
তো আপনার কাছে আমার আব্বার কেমন মনে হতো? ভালোবাসতেন? আপনার কাছে তো চলে আসতো।
হ্যাঁ, আমি তাকে শ্রদ্ধা করতাম।
কিন্তু আমরা যে হয়েছিলাম, তার কয়টা দুটো মেয়ে হয়েছিলাম, এটা কি আব্বা কখনো বলেছে যে আমার এই কটা ছেলে মেয়ে?
হুম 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 বলবে না কেন, আমাদের সবাইকে চিনি তো।
আচ্ছা আচ্ছা। হুম,
আমি খুব এটা এটা খুব ভালো একটা উদ্যোগ দেখছি এবং ওটা হওয়া উচিত। ওনার মতন একটা জ্ঞানী, এবং উনি শুধু প্রাইমারি শিক্ষক বলেই না, উনি কুমারখালীতে একজন জ্ঞানী লোক।
সোনার বাংলা গান গাইতে পারতেন, রবীন্দ্রসঙ্গীত গাইতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, না এমনি জ্ঞানী লোক ছিলেন, মানে সব ব্যাপারে। আরেকজন আরেক হ্যাঁ,
শুধু জ্ঞানী নয়, খুব নিট অ্যান্ড ক্লিন, মানে খুবই নীতিশীল সৎ মানুষ।
আরেকজন কিন্তু জ্ঞানী, ওই যে হ্যাঁ সৎ জ্ঞানী।
আপনিও সৎ।
আর আরেকজন কিন্তু খুব ভালো, আমার এই অ্যাডভোকেট আরশেদ আলী, অনেক কিছু জানেন, অনেক কিছু জানেন, চলে যাবেন, হ্যাঁ চলে যাবেন, বেশি দিন আর নেই।
উনি কি আপনার বড় না ছোট?
আমার মেজো ভাই,
আপনি কি ভাই?
আমি ন
মেজো,
তারপরে
সে সেজো হচ্ছে আমজাদ ভাই,
সেজো,
ও।
আপনি ও নোয়া আম সাহেবের পরে আপনি, আর আপনার পরে যে মুর্তজা, মুর্তজা বাবু।
না বাবু। আর বড় ভাই হচ্ছে সোনালী ব্যাংকের ম্যানেজার ছিল মীর মোর্শেদ আলী।
এটা একটা মহৎ উদ্দেশ্য, মহৎ উদ্যোগ, উদ্দেশ্য তো না উদ্যোগ, এবং এই উদ্যোগকে আমি স্বাগত জানাই।
স্বাগত জানাই। কিন্তু আমি যে লেখক সেটা কি জানেন?
হুম হুম
লেখক, আমি স্বপ্ন দেশ পত্রিকার সম্পাদক প্রকাশক। আমার বাবা
আপনার কার্ড আছে আমার কাছে।
আচ্ছা, আমার সম্বন্ধে জানেন যে আমার ওই বন্ধুর মেয়েটা লেখালেখি করে, একটু আপনার নলেজ আছে একটু, না?
হুম হুম
যাক, এই জন্য আমি কৃতজ্ঞ যে আমার সম্বন্ধে আপনি একটু জানেন। আর আমি আপনাকে পাইছি, এই জন্য আমি খুব নিজেকে ধন্য মনে করি। আমার খুব ভালো লাগে যে আমার বাবার একজন ভালোবাসার মানুষকে আমি তার সান্নিধ্যটা আমি পেয়েছি, এটা আমার মনে হয়। তো আপনার ওই ভাইয়ের সাথেও আমার আব্বার মিল ছিল।
হুম
হ্যাঁ, বুঝতে পারছি সবার সাথে।
সব ভাইয়ের সাথেই মিল ছিল।
ধন্যবাদ আপনার প্রতি অনেক কৃতজ্ঞ।
অনেক সৈয়দ ছিলেন, আমরা আমরাও মীর বংশীয় লোক।
হ্যাঁ, মীর বংশীয় আমার আমার বাবা সৈয়দ, যে জন্য উনি যার তার সাথে মিশতেন না, আপনার মতো করে ফ্যামিলির সাথে মিশতেন।
হুম হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন, অনেক ধন্যবাদ আপনার প্রতি কৃতজ্ঞতা রইল।
হুম।
হ্যাঁ।